এই পোকা কি বাল খেলোস, এক বলে আউট।
এক বলে আউট যায় কি না যায় তোর বইয়ে খাটে ফাটা দিস.
হুমুন্দি কয় গিরা।
তাহলে তুই কি নিবি?
একটা রাশিয়ান।
ঢাকা ক্যাপিটালস, আর একটা হচ্ছে দুর্বল রাজশাহী।
দুর্বল রাজশাহী মানে?
তোরা তো দুর্বলই, তোরা কয় পারস?
তুই মাঠে না খাটে আসিস, তোকে দেহা মানে দুর্বল না শক্ত।
ভিডিওটি শুধু বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। ধন্যবাদ।
আজকের এই খুশির দিনে
ধন্য হলো মাটি যে।
হুমন্দির পোলারা, তোকে এখানে গান খবর কই নাই, তোকে এখানে পরিচয় হারা দেওয়ার জন্য আসি। তাহলে তুই কি নিবি?
একটা রাশিয়ান।
আজকের এই বিপিএল ম্যাচে যে দুটি দল রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ঢাকা ক্যাপিটালস আর একটা হচ্ছে দুর্বল রাজশাহী।
দুর্বল রাজশাহী মানে?
তোরা তো দুর্বলই, তোরা কয় পারস?
তুই মাঠে না খাটে আসিস, তোকে দেহা মানে দুর্বল না শক্ত।
এই তুই যা, তোকার দল বাদ, দুর্বল টুর্বল চলবো না হেনে।
এই ধরনের গরীবের বিপিএল আমি খেলবই না, থাক গেলাম।
ও বাদাস কে তোর বাড়ি নেই দিকে।
আচ্ছা আপনি তো ওই টিম পাঠা দিলেন, এখন কোন টিমের সাথে খেলবো আমি?
কে তুই আমার টিম হাতে খেলবো? এই সবাই তো।
That was legitness.
Co player কো?
তুই খারা দেখ, দুই মিনিট আমি প্লেয়ার গোছাইতেছি।
আচ্ছা তুই যা প্লেয়ার নিয়ে আয়, আমি বসলাম এখানে।
এই নেইমার, তুই কোনে রে? বিপিএল এ খেলা নাকবো, তাড়াতাড়ি চলে আয়।
এই নেইমার ক্রিকেট খেলে না, ও ফুটবল খেলে।
এই গেইল, তোর পরিচিত যত খেলোয়াড় আছে সব নিয়ে আয়, প্রয়োজন হলে বিমান ভাড়া হরে নিয়ে আয়, সব ভাড়া আমি দিতেছি। ঢাকা ক্যাপিটালসের হাতে খেলা আছে।
ভাই গেলে কোয়েন একটা রাশিয়ান নিয়ে আসবে, দেখ মার ছয় মারমু।
আচ্ছা তুই এনে খেলবার আসু না নুচ্চা মিচু দাবের নেগে আসু? আয় টস করবো, দে একটা পয়সা দে।
ইয়া থাকলে কি আর মাঠে আসলে মানে খাটে গেলাম মানে।
শালা ফকির সলফাল কাছে আছি, পয়সাটা তাও নাই, দাঁড়া আমি দেখতেছি।
এই টস বাদ দে, কথা হন পরে টস কর। কাছে যদি একটু বিড়ি থাকে বিড়ি দে, বিড়ি না খেলে আমার পার উঠবে না।
শালা ফকির তোকে কোন যান যান, গিরি নাই।
ভাই থাক, টস করেন।
তাহলে কি নেবো, হেড না টেল?
ভাই তেল মেল আমি খাই না, ওই বাংলা হলে ভালো হয়।
এই শালা মুখায় টস করে নেবো, আমি ওতার কথা কইনি। এই শাপলা নিবো না মানুষ নিবো?
মানুষ।
टूटा टूटा एक परिंदा।
আল্লাহ, তুই তো ভালো পাস না, ভালো ভালো হইস, তুই আসলে ভালো হর।
এই খেপা সুতা, এলা সিঙ্গেল দে, সিঙ্গেল দে।
এই পোকা সুতা কি বাল খেলোস, এক বলে আউট।
এক বলে আউট যায় কি না যায় তোর বইয়ে খাটে পাঠা দিস.
হুমুন্দি কয় গিরা।
এই গাই গাই সুদানে বাদ দে, তাড়াতাড়ি খেল, মেলা তলা গেল।
আর এক বলে আউট গেলাম, আম্পায়ার যেবারে গুজ দিয়ে সিস্টেম করা লাগবে। তুই যেবারে পারস বলটা নো ধর, তোকে একটা রাশিয়ান নিয়ে এসে দিতেছি, সাথে বাংলা মত খুব পায়া দিবি। তাইলে আমি গেলাম, বিষয়টা দেখ।
এই নো বল।
কিসের না বল? মানি না আমি, দুর্নীতি হইতেছে।
এই দুর্বল রাজশাহী, তোর মন চালি খেল, না হলে বাদ যা।
তোর গোষ্ঠী কিলামু, তুই মাঠ থেকে বাড়া, তোর খবর আছে, গেলাম আমি।
এ দুর্বল রাজশাহী প্লেয়ার, বল হরবি না, বল হর।
আরে খেল মাই, তাড়াতাড়ি আয়।
কেটে দুর্বল, তিন বেলা কলিকাতা হারবাল খাই, তোর বই পাঠা দিস, তোর বই কবো দুর্বল না শক্তিশালী, ও মন্দির বাচ্চা।